আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে। গত কয়েকদিনে তোমরা প্রায় চার পাঁচশো জন আমাকে ইনবক্সে নক করেছো। আমি কম বেশি সবার হচ্ছে মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করছি। যদি কিছু মানুষের উত্তর নাও দিতে পারি বা কারো উত্তর না পাও আমার থেকে, ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ একা একজন মানুষ এতগুলা মানুষের উত্তর করা একটু টাফ বিষয় হয়ে যায়। তো তোমরা অনেকে আমাকে যে প্রশ্নগুলা বারবার করতেছিলে যে ভাইয়া আমার হচ্ছে পজিশন এত, ওয়েটিং এত দেখাচ্ছে, আমি কি সেফ রেঞ্জে আছি কিনা বা আমি কি সেফ কিনা, তো সেগুলা নিয়ে বিস্তারিত একটা ধারণা দিব এই ভিডিওতে। একদম এই একটা ভিডিওতে তুমি সবকিছুর বিস্তারিত ধারণা পেয়ে যাবা ইনশাল্লাহ। তাই অবশ্যই ভিডিওটা না টেনে এ টু জেড দেখবা এবং হচ্ছে দেখার পরে কোনো প্রশ্ন জাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবা এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো, অথবা আমার ইনবক্সে, অথবা আমার হচ্ছে ফেসবুক পেজ, আমার ইনবক্স নেম হচ্ছে ওয়াকিল আহমেদ, এখানে তোমরা আমাকে নক দিলে পারবা, ফেসবুকে সার্চ দিলে চলে আসবে, অথবা আমার হচ্ছে পেজের নেম শুভ ম্যাথ সলিউশন, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলের নাম যেটা, সেখানে নক দিলেও পাবা। আর এই দুইটাতে যদি আমাকে রিচ করতে না পারো তাহলে আমার WhatsApp number zero one three one seven one five five seven two থ্রিতে আমাকে নক দিলে তোমরা পাবা। তো যে কোনো ধরনের প্রশ্ন আমাকে করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের বলি, তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং এই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছ, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবা। আমার চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে যে কোনো ধরনের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবা ইনশাল্লাহ। তো এইবার আসো মেইন ভিডিওতে। তোমরা হচ্ছে যেই প্রশ্নটা করছিলে গুচ্ছে জিএসটি তে মানে কত ওয়েটিং সেফ, তো এটার একটা ক্লিয়ার ধারণা দিই তোমাদের। ধরো তোমাদের যাদের পজিশন পাঁচ হাজারের নিচে, অর্থাৎ যারা হচ্ছে টপ পজিশন করছো, টপ ইউনিভার্সিটি চয়েস দিছো, দেখো ধরো সাপোজ তোমার জাস্টে হচ্ছে কথার কথা হচ্ছে ধরো আহ ট্রিপলি আসছে, কিন্তু তুমি চাচ্ছ জাস্টে সিএসসি, ধরো সি টু সি, আমি তোমাকে বুঝাচ্ছি, আমি কিন্তু একদম ক্লিয়ার বলতেছি না যে এই ভার্সিটিতে এই সাবজেক্ট গুলো আছে, আমি জাস্ট এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছি। ধরো জাস্টে ট্রিপলি পাইছো, তুমি সিএসসি পাইতে চাও, ধরো ওয়েটিং আছে পঞ্চাশ, কথার কথা। এখন দেখো অলরেডি গুচ্ছে যারা এবার পরীক্ষা দিছে তারা কি করবে, যারা ভালো পজিশন করছে টপ ইউনিভার্সিটি জাস্ট এমবিএসটিইউ, তারপর ইসলামিক ইউনিভার্সিটি, তারপরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোকে চয়েস করবে। এখন তোমার পঞ্চাশ ওয়েটিং দেখাচ্ছে, এটার মানেটা কি? মানেটা হচ্ছে যে তোমার আগে ওই ভার্সিটির ওই সাবজেক্টটা অলরেডি ফিল আপ হয়ে গেছে, তোমার আগে উনপঞ্চাশ জন আছে। এই উনপঞ্চাশ জন যদি কোথাও যায় ভর্তি ক্যান্সেল করে বা কেউ ভর্তি না হয়ে, তবেই শুধুমাত্র তুমি এই সাবজেক্টটা পাবা। তাইলে এই জিনিসটা তুমি চিন্তা করো, যেহেতু টপ সাবজেক্ট, এই ক্ষেত্রে তোমার এই পঞ্চাশ ওয়েটিং যাওয়াটাও একটু টাফ হয়ে যাবে। তো আমি তোমাকে কয়েকটা জিনিস বলি, যেমন ধরো তুমি যদি টপ ইউনিভার্সিটির টপ সাবজেক্ট চয়েস করো, তাইলে সেই ক্ষেত্রে তোমার জন্য ওয়েটিং পঞ্চাশ থেকে সত্তর সেফ ধরা যায়। তুমি যদি টপ ইউনিভার্সিটির যেগুলো হচ্ছে মিড ক্যাটাগরি সাবজেক্টের কথা বলতেছো, সেগুলো একশোর নিচে থাকলে সেফ ধরতে পারো। টপ ইউনিভার্সিটির যেগুলো হচ্ছে লো রেঞ্জের সাবজেক্ট, সেগুলো দেড়শো বা প্লাস মাইনাস এরকম সেফ ধরতে পারো। এবার ধরো মিড রেঞ্জের যে ইউনিভার্সিটি গুলো আছে, সেগুলো টপ সাবজেক্ট হোক বা লো সাবজেক্ট হোক, যেরকমই হোক, আমি মোটামুটি তোমাকে আইডিয়া দিচ্ছি, তোমরা যারা তিনশো প্লাস মাইনাস পজিশনে আছো, এটা এ ইউনিটের ক্ষেত্রে তারা আশা করি তিনশো থেকে চারশো এরকম ওয়েটিং এ থাকলে মোটামুটি একটা সাবজেক্ট পাবা, যদি সেগুলা মিড রেঞ্জের ইউনিভার্সিটি হয়। এবং টপ ইউনিভার্সিটির ক্ষেত্রে অবশ্যই এরকম রেঞ্জ থাকবে, খুব বেশি রেঞ্জের ডিফারেন্স হবে না, এটা এ ইউনিটের জন্য। এখন বি আর সি ইউনিটের জন্য দেখা যাবে কি এগুলা তুলনামূলকভাবে কমে যাবে, কারণ আসন সংখ্যা যেহেতু কম, দেখা যাচ্ছে এখানে তিরিশ চল্লিশ এরকম, এখানে ধরো একশোর জায়গায় ষাট সত্তর এরকম, এখানে দেড়শোর জায়গায় ধরো একশো ধরতে পারো, এখানে তিনশোর জায়গায় মোটামুটি দেড়শো এরকম পজিশন আমি সেফ বলতে পারি মোটামুটি। তো এই হচ্ছে মোটামুটি তোমাকে একটা আমি রাফ আইডিয়া দিলাম, এই আইডিয়া থেকে তুমি ধারণা পেয়ে যাবা কি ধরনের সাবজেক্ট পাইতে পারো। তারপরেও তো আমরা মোটামুটি যে আঠাশ তারিখ পর্যন্ত যদি একটু অপেক্ষা করি, আমাদের কি সাবজেক্ট আসতেছে বা ইত্যাদি সবকিছু আমরা বুঝে যাব। তো ততক্ষণ পর্যন্ত আমরা আশা করি আমাদের ভর্তি কার্যক্রমটা ভালোভাবে শেষ করবো। যা যা লাগবে আমি অনেক ভিডিওতে বলছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো ইনশাল্লাহ যে কোনো ধরনের আপডেট পাইলে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হওয়ার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।